Hi. Welcome to English Speaking Course. If you are looking for a channel to improve your English conversation skill and help you speak English more fluently, this channel is suitable for you.
আজকের দিনে ইংরাজি জানাটা খুবই জরুরি। অনেকেই আছেন ইংরাজিটা জানেন কিন্তু কমিউনিকেশান স্কিলটা ভালো নয়। আপনি হয়তো খুব ভালো ইংরাজি গ্রামার জানেন কিংবা আপনার ভোকাবুলারি খুব ভালো, তার মানে কি এটা দাঁড়ায় আপনি ইংরাজিতে খুব ভালো? আমি বলবো না, কখনোই তা নয়। কারণ যতক্ষণ না আপনি ইংরাজিটা ভালোভাবে বলতে পারছেন ততক্ষণ পর্যন্ত আপনার ইংরাজি শিক্ষা সম্পূর্ণ হয়নি। আমরা সেই ছোটোবেলা থেকে ভোকাবুলারি শিখছি, নিয়মিত গ্রামার শিখছি, কিন্তু ইংরাজিতে কথা বলাটা কখনো মন দিয়ে শিখিনি। তাই আজ আপনি সব জানা সত্ত্বেও ইংরাজিটা বলতে পারেন না, বা বলতে গেলে আটকে যান, কিংবা বলতে গেলে লজ্জা বা ভয় পেয়ে যান। আজকে আমার বিষয় কিভাবে খুব সহজে ইংরাজি কমিউনিকেশান স্কিল উন্নত করা যায়, এক কথায় কিভাবে আপনি আপনার ইংলিশ স্পিকিংয়ের উন্নতি করবেন। এর জন্য আমি কয়েকটি টিপস দেব, যা জানলে আপনার ইংরাজি খুব ভালো হবে আর আপনি খুব সহজেই ইংরাজিতে কথা বলতে পারবেন। চলুন তাহলে দেখে নিই কী সেই টিপসগুলি। টিপস নাম্বার 1, একটু ধীরে ইংরাজিতে কথা বলুন। মাতৃভাষায় কথা বলতে কে না পারে? আপনি অনর্গল বাংলায় কথা বলে যেতে পারেন, কিন্তু আপনি যখন ইংরাজি বলতে যান তখন আপনি ঠিক বলতে পারেন না, আটকে যান। আমি ধরে নিলাম আপনি কারো সাথে কথা বলছেন, কিন্তু আপনি বারবার আটকে যাচ্ছেন, ঠিক গুছিয়ে বলতে পারছেন না। আর এই প্রবলেমটা সবথেকে বেশি হয় যখন আপনি নতুন ইংরাজি বলতে শুরু করছেন, ঠিক তখন। আপনি যখন কথা বলছেন তখন কি ভুল হচ্ছে সেটা নিয়ে না ভেবে বলে যান, কারণ যারা নতুন কথা বলতে শুরু করে তারা সব সময় ভুলটা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, যার ফলে কথা বলতে গিয়ে আটকে যায়। তাই এই সমস্যার সমাধান হলো আপনি যখন কথা বলবেন একটু ধীরে বলুন। এতে লাভ হবে যে আপনি কথা বলার সময় কিছুটা সময় পাবেন ভাবার জন্য, আর আপনি আটকেও যাবেন না। তাড়াহুড়ো করে ভুল বলার চেয়ে একটু ধীরে ঠিকঠাকভাবে সঠিক ইংরাজিটা বলা ভালো। এতে আপনি কি বলছেন সহজে সবাই ভালোভাবে বুঝতে পারবে। আর ধীরে কথা বলার জন্য আমার মনে হয় না কেউ আপনাকে দোষারোপ করবে, বরং আপনার কথা সবাই মন দিয়ে শুনবে। তাই কথা বলার সময় ধীরে কথা বলুন। টিপস নাম্বার 2, ভাবার জন্য নিজেকে সময় দিন। অনেকের মনের মধ্যে এই ধারণা আছে যে কথা বলার সময় যত তাড়াতাড়ি পারা যায় কথাটি শেষ করতে হবে, না হলে আর কেউ শুনবে না। এটা আপনার ভুল ধারণা। আপনি যদি ঠিকঠাক কথা বলেন তাহলে আপনার কথা সবাই মন দিয়ে শুনবে, মোটেও কেউ ধৈর্য হারাবে না। তাই সময় নিন এবং ভাবুন যে আপনি কি বলতে চাইছেন এবং সেটা সবার সামনে তুলে ধরুন। আপনার বক্তব্য ঠিক হলে সবাই আপনাকে গুরুত্ব দেবে। তাই তাড়াহুড়ো না করে সময় নিয়ে কথা বলুন।
টিপস নাম্বার 3, শব্দ শেখার সাথে সাথে বাক্যও শিখুন। ইংরাজি শিখতে গেলে আপনাকে অবশ্যই ভোকাবুলারি বাড়াতে হবে। আপনি মনে করুন স্টক অফ ওয়ার্ড বাড়াচ্ছেন ইংরাজি শিক্ষার জন্য, রোজ নিয়ম করে ইংরাজি ওয়ার্ড শিখছেন। আমি কখনোই বলবো না এটা খারাপ গুণ, এটা ইংরাজি শিক্ষার জন্য দরকার। এমনকি আমার অনেক বন্ধুকে দেখেছি তারা ডিকশনারি নিয়েই সারাদিন ইংরাজি মুখস্থ করতে শুরু করে দেয়। এতে আপনার ইংরাজি ওয়ার্ড বাড়ছে বটে, কিন্তু আপনি সব মনে রাখতে পারবেন না, কিছুদিন পর ভুলে যাবেন। তাই আমি বলি, যখন ইংরাজি ওয়ার্ড শিখবেন তার সাথে কিছু উদাহরণও শিখুন, তাহলে আপনি ওই ওয়ার্ডটি বেশি মনে রাখতে পারবেন। আর সবচেয়ে বড় পয়েন্ট হলো, সবাই তো ওয়ার্ড শেখে কিন্তু তা ব্যবহার করতে পারে না। তাই যখন ওয়ার্ড শিখবেন তখন বাক্যের সাথে শিখুন, এতে ওয়ার্ডটির মানেও জানা হলো আর কিভাবে ব্যবহার করতে হয় তাও জানা হলো। টিপস নাম্বার 4, শেখার জন্য শুনুন। অনেকেই আছে যারা ইংরাজি শিখছেন, তারা শোনার অভ্যাসটা তৈরি করেন না। এটা একটা বড় সমস্যা ইংরাজিটা ঠিকঠাক না বলার ক্ষেত্রে, কারণ এটা একটা বিদেশি ভাষা। তাই ভাষাটিকে শিখতে গেলে নিয়মিত শুনতে হবে, কারণ আপনি যদি আপনার উচ্চারণ ঠিক না করেন তাহলে আপনার স্পিকিংটা শুনতে ভালো লাগবে না। তাই আপনাকে অন্যদের কথা মন দিয়ে শোনা উচিত। যত বেশি শুনবেন তত আপনি আপনার প্রোনাউন্সিয়েশন ঠিক করতে পারবেন। এর জন্য আপনি ইংলিশ মুভি কিংবা নিউজ চ্যানেলগুলো শুনতে পারেন। তাছাড়া আপনার প্রোনাউন্সিয়েশনটা অন্যদের সাথে নিজেই তুলনা করে দেখা উচিত, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন কোথায় আপনাকে উন্নতি করতে হবে। তাই আপনার কমিউনিকেশন স্কিল বাড়ানোর জন্য অবশ্যই শোনার অভ্যাস তৈরি করা উচিত। টিপস নাম্বার 5, প্রশ্নবোধক বাক্য তৈরির অভ্যাস করা। যখন আমরা কথা বলি তখন কমপক্ষে দুইজন ব্যক্তির প্রয়োজন হয়। একা একা কোনো আলোচনা বা কথাবার্তা হয় কি? না, হয় না। তাই কথা বলতে গেলে চাই একজন সঙ্গী, না হলে হয় না। কিন্তু কথাবার্তা হয় কিভাবে? আপনি কিছু বললেন, তার পরিপ্রেক্ষিতে অপরজন কিছু বলল, এই নিয়েই বেড়ে চলে আলোচনা। কিন্তু যদি একজন চুপ করে থাকে তাহলে কি হবে? আলোচনা আর আগে বাড়বে না। আলোচনা আগে বাড়ার ক্ষেত্রে প্রশ্নের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। একটি আলোচনা বা কথাবার্তায় প্রশ্ন থাকবেই, কিন্তু অনেকেই আছেন যারা ইংরেজিতে প্রশ্ন করতে ভয় পান। এই ভয়ের কারণ হলো কিভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি হয় সেটা অনেকেই জানেন না, তাই ভয় পান। আপনার কমিউনিকেশন স্কিল বাড়ানোর জন্য অবশ্যই ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করা শিখতে হবে। এইরকম আরও অনেক টিপস আছে যা আপনাকে ইংরাজি শিখতে সাহায্য করবে। আমি আজকে গুরুত্বপূর্ণ 5টি টিপস আপনাদেরকে জানালাম, আশা করি আপনাদের কাজে আসবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক বা কমেন্ট করে জানান। আর যদি এইরকম ইংরাজি সম্পর্কে আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। আজ তবে এই পর্যন্ত, আবার দেখা হবে। সবাই ভালো থাকুন আর ইংরাজি শিখতে থাকুন আমার সাথে।